পৃথিবীর পাঁচটি রহস্যময় জায়গা যেগুলোর রহস্য আজও কেউ বুঝতে পারেননি। পৃথিবী অনেক বড়, আর এখানে এমন অনেক জায়গা আছে যা আজও মানুষের কাছে একেবারে অজানা। কেন এই জায়গাগুলো এমন, কিভাবে এমন হলো, এসব প্রশ্নের উত্তর খুঁজে পায়নি বিজ্ঞানীরাও। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো পৃথিবীর এমন পাঁচটি জায়গা যেগুলো এত রহস্যময় যে শুনলে আপনি অবাক হয়ে যাবেন। পুরো ভিডিও দেখুন, কারণ একেবারে শেষে এমন একটি জায়গার কথা বলবো যা আপনার বিশ্বাসও করতে পারবেন না। Number one, Bermuda Triangle. প্রথমে আসি পৃথিবীর সবথেকে বিখ্যাত রহস্যময় জায়গার কথা, বারমুডা ট্রায়াঙ্গল। এটি আটলান্টিক মহাসাগরের একটি অংশ যেখানে শত শত জাহাজ আর প্লেন হারিয়ে গেছে। এটা এমন এক জায়গা যেখানে প্রবেশ করলে মনে হয় সবকিছু ধোঁয়াটে হয়ে যায়। কেউ কেউ বলে এখানে ভিনগ্রহীরাও আসে, আবার কেউ মনে করে এখানে কোনো অদ্ভুত শক্তি আছে যা যন্ত্রপাতি নষ্ট করে দেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকার পাঁচটি যুদ্ধ বিমান এই এলাকায় প্রবেশ করার পর হারিয়ে যায়। তাদের পাইলটরা শেষবার বেতারে জানিয়েছিল যে সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে না। এরপর তাদের আর কোনো খবর পাওয়া যায়নি। কিছু বিজ্ঞানী মনে করে যে এই জায়গায় প্রবল ঝড় হয় বা পানির নিচে থাকা চুম্বক শক্তির জন্য এসব দুর্ঘটনা ঘটে, তবে আজও এর সঠিক কোনো কারণ জানা যায়নি। Number two, Stonehenge, England. ইংল্যান্ডে একটা জায়গা আছে যাকে বলা হয় স্টোনহেঞ্জ। এখানে বিশাল বিশাল পাথর গোল করে সাজানো আছে। এই পাথরগুলোর ওজন তিরিশ টনের মতো। প্রশ্ন হলো, পাঁচ হাজার বছর আগে এই বিশাল পাথরগুলো কিভাবে আনা হয়েছিল? তখন তো কোনো আধুনিক মেশিনও ছিল না। কেউ বলে এই জায়গা প্রাচীনকালে পূজার জন্য ব্যবহার করা হতো, আবার কেউ মনে করে এটি একটা বিশাল ক্যালেন্ডার যা দিয়ে তারা সূর্য আর তারার গতিপথ বুঝত। বিষয়টা বেশ মজার। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো এই জায়গাটি এমনভাবে তৈরি করা হয়েছে বছরের নির্দিষ্ট দিনে সূর্যের আলো সরাসরি এর মাঝখানে পড়ে। কিন্তু এত নিখুঁতভাবে এটা কিভাবে তৈরি হলো, এটা আজ পর্যন্ত কেউ জানে না, এমনকি বিজ্ঞানীরাও কখনো এটা খুঁজে বের করতে পারেনি। Number three, Moai statue, Easter Island. পৃথিবীর সবচেয়ে একাকী জায়গার একটি হলো ইস্টার আইল্যান্ড। এখানে মোয়াই নামে বিশাল বড় বড় মূর্তি দেখা যায়। এগুলোর উচ্চতা তেরো ফুট আর ওজন গড়ে চুরানব্বই টনের মতো। প্রশ্ন হলো, এই মূর্তিগুলো কে তৈরি করেছিল? আবার এত বড় পাথরের মূর্তি কিভাবে এখানকার মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেছে? কিছু গবেষক মনে করেন এই মূর্তিগুলো তাদের পূর্বপুরুষদের সম্মান জানাতে বানানো হয়েছিল। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই মূর্তিগুলো শুধু মাথা নয়, মাটির নিচে এদের সম্পূর্ণ শরীরও আছে। এটা যখন আবিষ্কার হয় তখন বিজ্ঞানীরাও আরও বেশি অবাক হয়ে যান। নাম্বার ফোর, রক্তের জলপ্রপাত, অ্যান্টার্কটিকা। অ্যান্টার্কটিকা মানে বরফে ঢাকা সাদা একটা পৃথিবী, কিন্তু এর মাঝেই আছে একটি লাল রঙের জলপ্রপাত যাকে বলে রক্তের জলপ্রপাত। প্রথম যখন এই জলপ্রপাত আবিষ্কার হয় তখন বিজ্ঞানীরা ভাবেন হয়তো পানিতে কোনো ব্যাকটেরিয়া আছে যার কারণে এর রং লাল। কিন্তু পরে তারা জানতে পারেন এর রং লাল কারণ এখানে আয়রন বা লোহা আছে।
বিজ্ঞানীরা আরও মজার তথ্য পেয়েছেন। এই জলপ্রপাত এমন একটা জায়গা থেকে বের হয়েছে যেখানে কোনো অক্সিজেন নেই। এখানে এমন কিছু ছোট ছোট জীবাণু আছে যারা হাজার হাজার বছর ধরে বেঁচে আছে অক্সিজেন ছাড়াই। এটা জানার পর বিজ্ঞানীরা এই জায়গা নিয়ে আরও বেশি গবেষণা শুরু করেন। তবে এখনও পর্যন্ত এর কোনো ফাইনাল ডিসিশনে তারা আসতে পারে নাই। Number five, Area fifty one, America. আমেরিকার নিভাডা মরুভূমিতে আছে এরিয়া ফিফটি ওয়ান নামের একটি জায়গা। এটা এতটাই গোপন যে সাধারণ মানুষ তো দূরের কথা, আমেরিকার অনেক কর্মকর্তাও জানে না এখানে কি হয়। অনেকে বলে এখানে ভিনগ্রহীদের নিয়ে গবেষণা হয়। আবার উনিশশো সাতচল্লিশ সালে রোসওয়েল ইউএফও ঘটনার পর মানুষের ধারণা আরও শক্তিশালী হয়ে যায় এখানে ভিনগ্রহীদের যান রাখা হয়েছে, অর্থাৎ ভিনগ্রহীদের যানবাহন রাখা হয়েছে। দুই হাজার তেরো সালে আমেরিকার সরকার স্বীকার করে যে এরিয়া ফিফটি ওয়ান আছে, কিন্তু তারা কখনোই বলে না এখানে কি কাজ হয়। এই গোপনীয়তা এরিয়া ফিফটি ওয়ানকে পৃথিবীর সবচেয়ে রহস্যময় একটি জায়গা করে তুলেছে। পৃথিবী রহস্যে ভরা। আজ আমরা দেখেছি এমন পাঁচটি জায়গা যেগুলো গল্প শুনলে মনে হয় কোনো সিনেমা দেখছি, কিন্তু এগুলো আসলেই আছে। যদি কোনো একটি জায়গার বিষয়ে আরও বিশদ জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কোন জায়গা সম্পর্কে আপনারা বেশি জানতে চাচ্ছেন। আমি অবশ্যই সেটার জন্য একটা ডেডিকেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনার কি মনে হয় এসব রহস্যের পেছনে আসলে কি কারণ হতে পারে? অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকতে পারেন।